না যে আল্লাহর নবীর একজন সাহাবী নাম ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলতেছেন, হে আমার প্রাণের স্বামী, আমার সন্তান হাসান হুসাইন দীর্ঘ তিন দিন যাবৎ অসুস্থ রে, হে আমার প্রাণের স্বামী, আমার সন্তানগুলির জন্য বাজার থেকে কিছু খাবার নিয়ে আসেন। তিন দিন যাবৎ অনুবাস। কয়দিন যাবৎ? আরো আসতে কোন, কয়দিন যাবৎ? তিন দিন। এখন খাবার কিনবো কি দিয়ে? হাসান হুসাইন জান্নাতি পুরুষদের সর্দার কি ভাই? আর ফাতেমা হইল জান্নাতি মহিলাদের সর্দার। আর ফাতেমা হইলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, রসুলের নাতি। তিন দিন যাবৎ অনুবাস। কয়দিন? খাবারের ব্যবস্থা করব কিভাবে? তখন ফাতেমা বলতেছেন, হে আমার প্রাণের স্বামী, আমার পরনে একটা চাদর আছে, এই চাদরটা নিয়া বাজারে যান, বাজারে গিয়া এই চাদরটা বিক্রয় কইরা আমার এই ক্ষুধার্ত সন্তানগুলির জন্য আপনি একটু খাবার কিনা নিয়ে আসেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ তার বিবির চাদর নিয়া বাজারে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলি দেখতেছে কি দেখতেছে না ভাই? আর একটু জোরে, দেখতেছে না দেখতেছে না? আল্লাহ বলতেছেন, এ ফেরেশতারা, জান্নাতি পুরুষদের সর্দার, জান্নাতি মহিলাদের সর্দারনি হাসান হুসাইন তার মার চাদর বিক্রি করবে, আর এটা কোনো দুনিয়ার মানুষ কিনবে, এটা তো হইতেই পারে না। হ্যাঁ ভাই, কথা বললেন না, এটা তো হইতেই পারে না। এই চাদরটা স্বয়ং আমি আল্লাহ নিজে কিনবো। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা আয়েশা বলতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চাদর নিয়া রাস্তা দিয়া যাইতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে পাঠাইলেন কার চাদর কেনার জন্য ভাই? আরো জোরে কোন, কার চাদরটা কিনতো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদর কেনার জন্য ফেরেশতা মানুষের বেশে আয়েশা বলতেছেন, হে আলী, তুমি কোথায় যাও? আলী বলতেছেন, আমি বাজারে যাইতেছি রে বাজান, আমার সন্তানগুলি তিন দিন যাবত ক্ষুধার্ত অবস্থায় এই উন্নাটা, এই চাদরটা বিক্রয় কইরা আমার সন্তানাদির জন্য একটু খাবারের ব্যবস্থা করার জন্য। তো ফেরেশতা মানুষের বেশে আইসা বলতেছে, ভাই আপনার এই চাদরটা কত দিরহাম বিক্রি করবে? সুবহানাল্লাহ কইতেন না?
বলতেছে যে কত দিরহাম আপনি দিবেন? তো বলতেছে যে ছয় দিরহাম আপনি বিক্রি করবেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবির চাদরটা ছয় দিরহাম বিক্রয় করে দিলেন। সুবহানাল্লাহ। কয় দিরহাম চাদর বেচছে ভাই? ছয় দিরহাম। তো ছয় দিরহাম যখন চাদর বিক্রয় কইরা হ্যাঁ খাবারের দোকানে গেলেন, আর এই চাদর ফেরেশতা আল্লাহর কাছে নিয়ে যায়। তো খাবার কিনা যখন দোকানদারকে বলেন, হে ভাই, ছয় দিরহামে যা খাদ্য আসে সবগুলি প্যাকেট করে আমারে দেন। যখন সবগুলি ভাই প্যাকেট কইরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে একটা পুটলা বানায়া দিলেন, আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ছয় দিরহামের খাবার নিয়া যখন রাস্তা দিয়া আসে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলতেছেন, হে ফেরেশতারা, তুই গিয়া আলীরে গিয়া বলগা বাইরে, আমি একটা ভিক্ষুক মানুষ, আল্লাহর হস্তে আপনার খাবারটা দিলে আমি খুশি। সুবহানাল্লাহ কইতেন না? তখন ফেরেশতার চোখের মাঝে পানি, আল্লাহ আপনি কি বলেন, হাসান হুসেন ক্ষুধার্ত অবস্থায় বিবির চাদর বেচছে, খাবার কিনা বাড়িতে যাইতেছি, খাবারটা আপনি নিয়ে আসতেছেন, আল্লাহ এটা তো আমার কাছে ভালো লাগতেছে না। বলতেছে ফেরেশতা, আমি আলীরে পরীক্ষা করতে চাই, সে দুনিয়ারে প্রাধান্য দেয় নাকি আখেরাতে প্রাধান্য দেয়। আল্লাহর হস্তে চাইলে সে ব্যক্তি দান করে কি করেন। সুবহানাল্লাহ কইতেন না? তো ফেরেশতা আয়েশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলতেছেন, বাইরে তোমারই প্যাকেটের মধ্যে কি আল্লাহ নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই আমি একটা চাদর বিক্রয় কইরা আমার সন্তানাদের জন্য কিছু খাবার হ্যাঁ ক্রয় করছি। তখন বলতেছে, বাইরে আমি দীর্ঘদিন যাবৎ আমার পরিবার অসুস্থ, হ্যাঁ ক্ষুধার্ত অবস্থায়, ভাই আপনি যদি আল্লাহর হস্তে ভাই আমার আপনার খাবারটা দিয়ে দিতেন, আমার সন্তানগুলি আপনার জন্য দোয়া করতো। সুবহানাল্লাহ। যখন আল্লাহর হস্তে ফকিরে চাইছে, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহামের খাবার দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বড় কিন্তু অসুস্থ, তিনজন দুইজন ছেলে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহর হস্তে চাইছে, বিবির চাদর কিনে কি করছে, খাবার কিনছে, চাদর এই খাবারটা দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনার বিবি যদি কয়ে দেয় যে এক কেজি মিষ্টি নিয়ে আইসো, রাস্তায় যদি একজন ভিক্ষুক পা যদি দিয়ে দেন, অবস্থাটা কি হইব? বড় জায়গা দিব, কবে এত দানবীর সাজা লাগবে না, কি কি করা লাগবে না ভাই, এত দানবীর সাজা লাগবে না। আর সাহাবায়ে কেরামদের অবস্থা কেমন? তো আলী রাদিয়াল্লাহু তাআলা কয় দিরহাম দা কয় দিরহাম দা খাবার কিনলেন ভাই? কারে দিছে খাবারটা? ভিক্ষুককে দিয়ে দিছে। তো আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা দেওয়ার সময় চিন্তা করলেন, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাস্তায় ছয় দিরহাম পরিমাণ খাবার বিক্রয় করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে বর্ণনা করছেন, আমার কোন বান্দা যদি এক দিরহাম এক গুণ দিলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশ গুণ বাড়ায় দেই। কাজে আমি আল্লাহ রাস্তায় ছয় দিরহাম পরিমাণ খাদ্য দান করলাম, আল্লাহ আমারে অবশ্যই ষাট দিরহাম দিবে। কয় দিরহাম দিবে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ফেরেশতাকে বললেন, এ ফেরেশতা, তুমি একটা উটনি লয়ে যাও। কি লয়ে যাও ভাই? আর একটু জোরে করলো, কি লয়ে যাও? উটনি লয়ে যাও। তো আল্লাহর কাছে ফেরেশতা বলছে, আল্লাহ উটনি নিলে হবে কি? তো ফেরেশতা বলতেছে, আল্লাহ বলতেছে, ফেরেশতা তুমি আলীর কাছে যাইবা, যায় বললা, হে আলী, আমার কাছে একটা উট আছে, তুমি কিনবানি? তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে ফেরেশতাকে শিখায় দিছেন সেইভাবেই ফেরেশতা একটা উট নিয়ে আসলেন। আর আলী খাবার না নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। আর আলী চিন্তা করলেন, আমি তো আল্লাহ রাস্তায় দশ দিরহাম পরিমাণ খাবার দিলাম, আল্লাহ কইছে এক গুণ দিলে দশ গুণ দিব। আলী কয় কয় গুণ দিছে ভাই? ছয় দিরহাম। তাইলে কয় দিরহাম পাইবো? এক গুণ ষাট দিরহাম না? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া বাড়ির পথে যাইতেছেন, এক লোক আইসা বলতেছে, আলী আমার কাছে একটা উট আছে। এই লোকটা কেডা ভাই? আর একটু জোরে কও, আলোচনা বুঝতে লাগবে, কেডা ভাই? তো বলতেছে, আলী ভাই আপনি কি উটটা কিনবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই আমার বিবির চাদর কিনা ফুলাফানগুলির জন্য একটু কাবার কিনছিলাম, রাস্তায় এক ভিক্ষুক চাইছে এই কাবার গুলি দিয়ে দিলাম, উট তো দূরের কথা, বাড়ির কাবার কেনার মধ্যে টাকা নাই, কি বলো এগুলো? বলতেছে, আলী ভাই রে, আপনার টাকা দেওয়ার প্রয়োজন নাই, আপনি আমার কাছ থেকে এই উটটা কিনে নিয়ে যান, বিক্রয় করার পর লাভ হইলে তারপরে আলী আমাকে টাকা দিয়েন। আল্লাহ নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকের কাছে উট নিয়া যখন বাজারে যায়, বাজারে যাইতে না যাইতে আলীকে বলতেছে, আলী ভাই আপনি উট নিয়ে বাজারে আসছেন, কত টাকা দিবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আপনি কত দিয়া কিনতে পারবেন? তো কাস্টমার বলতেছে, ভাই আমি আপনার এই উটটা একশো ষাট দিরহাম দিব, আপনি বিক্রি করবেন কি? সুবহানাল্লাহ কইতেন না? বলতেছে মেঘ না চাইতে বৃষ্টি, কি না চাইতে বৃষ্টি ভাই? মেঘ না চাইতে বৃষ্টি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাছে একশো ষাট দিরহাম বিক্রয় করে দিলাম। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা লাগবে, সুবহানাল্লাহ জোরে বলেন। কয় দিরহাম বেচছে ভাই? তো কিনছেন কত দে ভাই? একশো দিয়ে। কত দিয়ে কিনছে? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিক্রয় করার পর যার কাছ থেকে উটটা কিনছিল ওই লোককে একশো টাকা দিয়ে দিলেন। একশো ষাট থেকে একশো দিয়ে দিলে তাকে কত দান করছিল? কত? এক গুণ দান করলে কয় গুণ পাওয়া যায়? তে আপনার আলী দান করছে কয় কয় টাকা ভাই? এখন পাইছে কয় দেড়হাম? আল্লাহ বলতেছে, বান্দা কোন ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় এক টাকা দান করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশ গুণ বাড়ায় দেব। সুবহানাল্লাহ। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বস্তা ভর্তি খাবার নিয়া বাড়িতে গেলেন এবং বিবিকে বললেন, হে আমার বিবি, দান করার কারণে ছয় দিরহাম দান করছিলাম আর আল্লাহ আমাকে ষাট দিরহাম দিছে। সুবহানাল্লাহ। তো আমাদের প্রয়োজন হইল ভাই দান বেশি বেশি করা। এই সপ্তাহ দানের আলোচনা শেষ, সামনে হয়তো বদর যুদ্ধ, আবু জাহেলরা কেমনে হত্যা করে, এই যে এরা দুইজনের মতো দুইটা ছেলে আবু জাহেলরা হত্যা করে, শোনার দরকার আছে না ভাই? এগুলি আরো বড়। আবার সূরা কাহাফের ঘটনা আছে সামনে, আস্তে আস্তে যায় আর কি। তো ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা আমি আল্লাহ তোরে কি দে? সূর্যের আলো দে, আমি আল্লাহ তোরে বৃষ্টির পানি দে, আমি আল্লাহ সূর্যের আলো দিয়া তুই কাপড় শুকাস, আমি আল্লাহ সূর্যের আলো দিয়া তুই ধান শুকাস, আমি আল্লাহ বৃষ্টির পানি দিয়া তুই ক্ষেত চাষ করস, কিন্তু বান্দারে আমি আল্লাহ তোকে ধান খেতে ধান দিলাম, আমি আল্লাহ তোকে সব কিছু দিলাম, আমি আল্লাহ তোরে অক্সিজেন দিলাম, আমি আল্লাহ তোরে দুইটা হাত দিলাম, দুইটা পা দিলাম, আমি আল্লাহ কোনোদিন বলি নেই হে আমার বান্দা আমি তোরে এই জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে অতদিন বৃষ্টি দিছি, অতদিন রৌদ্র দিছি, বৃষ্টি দেওয়ার কারণে এত টাকা আমাকে চাঁদা দে, আর রৌদ্র দেওয়ার কারণে এত টাকা আমার চাঁদা দে। এটা আল্লাহ কোনোদিন বলছে ভাই? তো আল্লাহ যদি বলে বান্দা আমি অন্যজনের কলে কারেন্টে পানি দিলে যদি বিল দিতে পারো, আমি আল্লাহ যে বৃষ্টি দিয়া তোমার ক্ষেতের ফসল তৈরি করে দিলাম, আমি আল্লাহ সূর্যের আলো দিয়া তোমার ক্ষেতের ফসলকে সুন্দর করে দিলাম, কিন্তু বান্দা আমার ঘর মসজিদে তুই কি দান করলি? প্রশ্নের উত্তর দেওয়ার কোনো রাস্তা আছে ভাই? এই জন্য আল্লাহ যদি জিজ্ঞাসা করে বান্দা আমি আল্লাহ তোরে অক্সিজেন দিলাম, আমি আল্লাহ তোরে খাওয়াই, আমি আল্লাহ তোরে লালন পালন করি, কিন্তু বান্দা তুই আমার ঘরে কি দান করলে? এই জন্য ভাই আমাদের প্রয়োজন হইল দান বেশি বেশি করা। দানের কারণে আল্লাহ আপনি যদি কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতো, দানের কারণে আল্লাহ অ্যাক্সিডেন্ট নামক বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবে। সুবহানাল্লাহ। দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হ্যাঁ রিজিকে বরকত দিবেন। আপনি ব্যবসায়িক মানুষ, আপনি যদি দান করেন দেখবেন যে আপনার ব্যবসার মধ্যে কোন দিক দিয়া বরকত হইতেছে আপনি বলতেও পারবেন না। এই জন্য আমাদের প্রয়োজন হইল সন্তানগুলিরে দানে করার এগুলি শিক্ষা দেওয়া, যে এইভাবে দান করা লাগবো, হ্যাঁ এই সিস্টেমে দান করা লাগবে। কারণ সন্তানগুলিরে যদি দান করার শিক্ষা না দেন, আপনি মরলে আপনার সন্তানগুলি আপনার নামে এক টাকাও দিবে না। আপনার বাবা কবরে অসহায় মানুষ, হ্যাঁ বলতেছে আমার সন্তান আমি তোর জন্য এত কিছু করলাম, আর আমার নামে তুই মসজিদে পাঁচশো টাকাও দান করতে পারলে না, এ আমার কেমন সন্তান তুই, আমি বাবা খুব কষ্টে আছি, তুই যদি আমার নামে মসজিদে মাদ্রাসায় গরিব মানুষকে দান করতে, তোর দানের কারণে আমি আমারে আল্লাহ কিছু শাস্তি কমায় দিত, আল্লাহ আমারে কিছু সুখের ব্যবস্থা করতো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন, আমিন বলেন।